হরে কৃষ্ণ, জয় মদন গোপাল। আজ আমাদের বেলপুকুর মদন গোপাল মন্দিরে বড়ই আনন্দের দিন, কারণ আজ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী মানে মদন গোপালের উৎসব অনুষ্ঠান। সেই উৎসব অনুষ্ঠানই আমরা আজকে পালন করছি বেলপুকুর মদন গোপাল মন্দির প্রাঙ্গণে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজ ভোর 3টে থেকে শুরু হয়েছে বৃষ্টি, কিন্তু তাতে কি হয়েছে, আমরা গোপালের অনুষ্ঠান করছি, সেটি কোনো রকমেই বন্ধ করা যাবে না, কারণ তার অনুষ্ঠান আমাদের কাছে অনেক দামি। তো আজকে সারাদিন কি কি হবে, আর তার থেকে বিশেষ একটি দর্শন আছে আপনার গোপালের, সেই দর্শনটি আমি আপনাদের এক্ষুনি করাবো। তো আগে সেই দর্শনটি করাবো, আর তারপরে সম্পূর্ণ দিনে কি কি অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের জানাবো। এখন দর্শন করুন মদন গোপালের অপূর্ব রূপের সৌন্দর্যের। দেখুন আজ জন্মাষ্টমী উপলক্ষে কত সুন্দর তিনি শৃঙ্গার করেছেন, কত অপূর্ব লাগছে তাকে দেখতে। একবার দেখলে আর নয়ন ফেরানো যায় না, কত অপূর্ব মিষ্টি লাগছে তাকে দেখতে। আর সারাদিন প্রচুর অনুষ্ঠান রয়েছে, প্রচুর আনন্দ রয়েছে, সেই সম্পর্কিত ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। এখন চলছে খিচুড়ি তৈরি, আর এক কড়াই আমাদের খিচুড়ি নেমে গিয়েছে। আর এখানে খুব সুন্দরভাবে খিচুড়ি তৈরি করা হচ্ছে, আর বাইরে খুব বৃষ্টি। আর এখানে দেখতে পাচ্ছেন খিচুড়িগুলি তুলে তুলে ঢালা হচ্ছে। আর আমাদের গান করার লোকজন চলে এসছে, আর একটু পরে ভজন কীর্তন শুরু হয়ে যাবে, সেটিও আপনাদের দেখাবো। আর এখানে দেখুন খিচুড়ির চৌবাচ্চা কত বড়, কিরকম লাগছে দেখতে। এটি পুরোটা লোড করা হবে।
ছেড়ে দে।
কিছু বলো, কিছু বলো, বৃষ্টি সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, আমাদের বৃষ্টির জন্যে দুর্যোগে অনুষ্ঠান খুব একটা ভালো করতে পারছি না। তো যাই হোক, কৃষ্ণের কৃপায় যা হবে অসুবিধা নাই। হরে কৃষ্ণ।
তো আপনারা শুনলেন কি অবস্থা, ভক্তরা কি বলছে। তবুও গোপালের অনুষ্ঠান আমরা অনেক ধুমধাম সহকারেই করবো আজকে, কারণ তারই সব, তার জন্য সব কিছু করা, আর তার জন্য আমরা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, আর রাতে মোটামুটি 1000-2000 লোক আসবে আমাদের মন্দিরে প্রসাদ খেতে। আর এখানে সকল ভক্তরা রয়েছে। তো আপনারা ভাবছেন আমি হয়তো দীঘায় চলে এসেছি মদন গোপালের জন্মাষ্টমী অনুষ্ঠান করতে করতে, কিন্তু আসলে তা না। এটি আমাদের বেলপুকুর মদন গোপাল মন্দিরের সামনের মাঠ। আর এত পরিমাণে বৃষ্টি চলছে আপনাদের কি বলবো। এখানে আমি আসলে পড়েই যাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি খুব খারাপ, কিন্তু তার মধ্যে আমরা মদন গোপালের অনুষ্ঠানটি ধুমধাম সহকারেই করব, কারণ তিনি আমাদের নাথ, তিনি জগতের পিতা। তো তার জন্য আমরা সব এইটুকুনো কষ্ট তো সহ্য করতেই পারি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। এখন আমাদের এখানে চলছে গোপালের যে বেদিটাতে অভিষেক করানো হবে, সেই অভিষেকের বেদিটিকে সাজানো চলছে। দেখুন ভক্তবৃন্দরা কত সুন্দর করে এটিকে সাজাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এটা নিমাই প্রভু দেখুন এখানে সাজাচ্ছে। এখানে আছে আর একটা ভক্ত, এখানে আছে আর এক ভক্ত, আর আরো অনেক কয়জন আছে। আর এখানে আমাদের সব মাতাজিরা। ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা গোপালের অভিষেকে কোনো কমতি রাখিনি। সকলে কষ্ট করে বৃষ্টিতে ভিজে সকল প্রকার দ্রব্যাদি মন্দিরে পৌঁছে দিচ্ছে, পৌঁছাচ্ছে। কেউ দুধ, কেউ চাল, ডাল, আরও অনেক তরি তরকারি, প্রচুর কিছু। আর রাতে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আর বিভিন্ন রকমের ক্লিপ আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো, তো সকলে দেখবেন এবং সকলের সাথে শেয়ার করবেন।
আনন্দময় বড় আনন্দময় মন্দির মন্দিরে হলো চন্দ্র। মাধব কৃষ্ণ মাধব কৃষ্ণ
হলো চন্দ্রের।
আনন্দময় বড় আনন্দময় কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Nama Rasa Priya Kara.
Radhe Radhe Japa Karo, Krishna Nam Ras Priya Karo. Radhe Radhe Japa Karo,
Krishna Nama Rasa Priya Karo.
Hare Krishna,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Prabhu.